সত্যিই জীবনে ভালো লাগে মানুষের হিংসা দেখে। সত্যিই তারা না থাকলে বুঝতাম না, আমি চিনতামই না নিজের আমিটাকে। সত্যিই তাদের ধন্যবাদ আমার পক্ষ থেকে, তারা মূর্খ জানেই না তো আমার আমিটাকে। নিজেকে আমি যেভাবে গড়েছি তারা দেখে হাসে, ওরে বাবু বলছি তোমায়, যারা হিংসা করেছে আমাকে। খুব ভালো লাগে তখন যখন সে নিজেই প্রমাণ দেয় নিজের আচরণে, সে সত্যিই আমার উপরে উঠতে পারে না, আমাকে টপকে উঁচুতে যেতে পারে না, তাই তো তার গায়ে ফোসকা পড়ে। নামে জ্ঞানে শিক্ষাতে আমি তাদের ছাপিয়ে গেছি, তোমার ধারণারও বাইরে আমি, কথাটা জোর দিয়ে বলছি। তোমার মতো হিংসুক বাদেও আমার জীবনে আমাকে ভালোবেসে সম্মান দেওয়ার অনেক মানুষ আছে। তোমাকে আমি গুনি না বাপু, কোনো যোগ্যতা নেই তোমার মাঝে। আমি কিন্তু পড়ে থাকি না আর কারো মাঝে। রূপেতেই শুধু নয়, ঈশ্বর গুণেতেও আমাকে রেখেছে। আমি আবার বলছি, কান খুলে শোনো, কোনো যোগ্যতা নেই হিংসুক। মানুষকে হিংসা করা ছাড়া কোনো গুণই নেই তোমার মাঝে। একটা কথা জানো তো, পিছনে পড়ে থাকা মানুষ সর্বদা পিছনেই থাকে, কারণ সফলতাময় মানুষকে দেখে তো নিন্দুক হিংসুকেরা সমালোচনাই শুধু করে। আমি শুধু মুখে বলি বা লিখি না, কাজেতেও দিই তার প্রমাণ। শুরুতেই বলেছি না, তোমার কোনো যোগ্যতা নেই। তুমি বারবার নিজে ছোট হয়ে প্রমাণ দাও আমি কতটা মহান।